গণতান্ত্রিক উত্তরণে গভীর সংকটে bangladesh, দেশজুড়ে এক নৈরাজ্যকর পরিস্থিতি। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি হয়েছে গণ অভ্যুত্থানের পর। সমাজ রাষ্ট্রে বৈষম্য দূর, মৌলিক সংস্কার সহ জনগণের আকাশচুম্বী প্রত্যাশার মধ্যে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু রাজনৈতিক মহল সহ নানা জায়গায় আলোচনা, এক বছরের মধ্যে জনগণের প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে বিস্তর ফারাক। কোন পথে যাচ্ছে bangladesh, জানিয়ে দেব বর্তমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। তারেক রহমানের সঙ্গে সমমনাদের বৈঠক, সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। এদিকে জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না, মন্তব্য জামায়াত নেতা মোবারক হোসাইনের। জানিয়ে দেব হাসিনা বারোটা বাজিয়েছে, এই সরকার চব্বিশটা বাজিয়ে দিছে বললেন মির্জা আব্বাস। এদিকে নির্বাচনে আওয়ামী লীগ থাকলে গণরোষের মুখোমুখি হতে হবে বললেন মজিবুর রহমান মঞ্জু। এবং সর্বশেষ জানাবো এনসিপির বর্তমান নেতা ও সাবেক নেত্রীর দ্বন্দ্ব ক্রমেই ভয়ঙ্কর রূপ ধারণ করছে। তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দিলেন এবার নীলা ইসরাফিল। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সর্বশেষ আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। তারেক রহমানের সঙ্গে সমমনাদের বৈঠক, সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার পর মিত্রদের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। শনিবার দ্বিতীয় দিনের বৈঠকে আঠারোটি দলের নেতারা অংশ নেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে নির্বাচন সহ সাম্প্রতিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আগামী দিনে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে নেতাদের উদ্দেশ্যে বলেন, আমরা যারা বিগত দিনে ঐক্যবদ্ধ ছিলাম, আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, জনগণের ভোটে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে সবাইকে নিয়েই জাতীয় সরকার গঠন করা হবে। প্রত্যাশা ব্যক্ত করে তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে আমরা bangladesh কে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব। পাশাপাশি নির্বাচনের বিরূপ প্রভাব পড়তে পারে এমন বক্তব্য ও বিবৃতি থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দ্বিতীয় দিনে শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আঠারোটি দল ও জোটের সঙ্গে বৈঠক করেন তিনি। প্রথমে জন অধিকার পিপলস পার্টি, ন্যাপ ভাসানী, গণতান্ত্রিক বাম ঐক্য, সাড়ে পাঁচটায় আম জনতা দল ও গণফোরাম, সন্ধ্যা ছয়টায় এনডিএম, সাড়ে ছয়টায় গণ অধিকার পরিষদ, সন্ধ্যা সাড়ে সাতটায় বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এবং সন্ধ্যা সাড়ে সাতটায় গণতন্ত্র মঞ্চের নেতাদের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারেক রহমান সমমনা দল ও জোটগুলোকে সর্বশক্তি নিয়ে মাঠে নামার আহ্বান জানিয়েছেন বলে জানা গেছে। তারেক রহমান ছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ, ইকবাল হাসান মাহমুদ টুকু ও বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু আলোচনায় অংশ নেন। তাদের একজন নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, সমমনা দল জোটগুলোকে উদ্দেশ্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, যার যার অবস্থান থেকে সর্বশক্তি নিয়ে এখন মাঠে নামতে হবে। একত্রিশ দফাকে জনগণের সামনে নিয়ে যেতে হবে। নির্বাচনে এটি জনগণের কাছে তাদের প্রতিশ্রুতি। জাতীয় পার্টির মহাসচিব আব্দুল মতিন সাউদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যেমন ঐক্যবদ্ধ ছিলাম, আগামী দিনেও আমাদের তেমন ঐক্যবদ্ধ থাকতে হবে। কেউ যাতে আমাদের ঐক্যে ফাটল ধরাতে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। বৈঠকে অংশ নেওয়া গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমরা বলেছি ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে ফাটল ধরলে আওয়ামী লীগ ফিরে আসবে। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি ও গণ অধিকার পরিষদ একে অপরের বিরুদ্ধে কথা বললে ঐক্যে ফাটল ধরবে। এই মুহূর্তে দলগুলোর মধ্যে ফাটল বিভক্তি দেখা যাচ্ছে। সামনে এই দ্বন্দ্বে সুযোগ সংঘাত হতে পারে। সবার মধ্যে একতা, ছাড় দেওয়ার মানসিকতা, একসঙ্গে পথ চলে আগামীর বাংলাদেশ বিনির্মাণে বিষয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, নির্বাচনের আসন বন্টন নিয়ে কোনো আলোচনা হয়নি। জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না বলেছেন জামায়াত নেতা মোবারক হোসাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসাইন বলেছেন, ফ্যাসিবাদের পতনের পর দেশবাসীর প্রত্যাশা অনেক। এমত অবস্থায় জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না। সরকারকে অবশ্যই অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এজন্য প্রয়োজন ন্যূনতম সংস্কার। শনিবার সকালে কুষ্টিয়া জেলা জামায়াত আয়োজিত জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেমের সভাপতিত্বে অনুষ্ঠিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ন্যূনতম সংস্কার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা ছাড়া নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব নয়। নির্বাচন সুষ্ঠু হতে আরেকটি শর্ত হল নিরপেক্ষ প্রশাসন। প্রশাসনের সকল ক্ষেত্রে ফ্যাসিবাদের দোসররা এখনও বহাল তবিয়তে। এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারকেই জুলাই যোদ্ধাদের আইনগত সুরক্ষা দিতে হবে। এ বিষয়টি পরবর্তী সংসদের জন্য কিছুতেই ঝুলিয়ে রাখা যাবে না। তাছাড়া শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসনের লক্ষ্যে প্রত্যেক পরিবারের কমপক্ষে এক একজনকে যোগ্যতা অনুযায়ী চাকরির ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, বর্তমানে বিশ্বে নব্বইটিরও বেশি দেশে পিয়ার পদ্ধতি চালু আছে। পিয়ার পদ্ধতিতে প্রতিটি ভোট মূল্যায়িত হয়। এই পদ্ধতিতে কোয়ালিটি সম্পন্ন সংসদ গঠিত হয়। ছোট বড় সকল দল সংসদে গিয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে পারে। পিয়ার পদ্ধতিতে কোনো একটি দলের পক্ষে বিপুল সিট নিয়ে ক্ষমতায় যাওয়া ও তাদের ফ্যাসিবাদী হয়ে ওঠার সম্ভাবনা নেই। তাই ফ্যাসিবাদের পথ রুদ্ধ করার লক্ষ্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
হাসিনা বারোটা বাজিয়েছে, এই সরকার চব্বিশটা বাজিয়ে দিছে বললেন মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের আমলে দেশের সার্বিক পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে বলে দাবি করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, দেশের অবস্থা হাসিনা বারোটা বাজিয়েছে আর এই সরকার চব্বিশটা বাজিয়ে দিছে। শনিবার নয় আগস্ট বিকালে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস আয়োজিত আলোচনা সভায় মির্জা আব্বাস একথা বলেন। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে জাসাসের ঢাকা মহানগর দক্ষিণ শাখা। অনেক কিছু বলার থাকলেও এখন সঙ্গত কারণে বলতে পারছেন না উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, অনেক কিছু আছে বলার মতো, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। আরও অনেক কিছু আছে, দেশের কোন দিক দিয়ে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কোথায় আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণ সহ সবকিছু আছে, কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে। বিভিন্ন অপকর্মের সঙ্গে বিএনপির নাম উদ্দেশ্যমূলকভাবে জড়ানো হচ্ছে দাবি করে দলটির এই সিনিয়র নেতা যোগ করেন, যেখানেই খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানেই বিএনপির নাম বলছে একটি দল। উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা খুব ভালো বুঝি। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, আপনাদের যেমন খায়েশ আছে ক্ষমতায় যাওয়ার, আমাদেরও তেমন ইচ্ছা আছে। যদি জনগণ ভোট দেয় ক্ষমতায় যাব, যদি না দেয় মেনে নেব আপনাদের, কিন্তু আমরা ভোট চাই। এই ভোটের জন্য, গণতন্ত্রের জন্য গত সতেরো বছর বিএনপি আন্দোলন করেছে। নির্বাচন ও বিচার পাশাপাশি চলতে পারে উল্লেখ করে এই বিএনপি নেতা বলেন, যেটা হওয়া উচিত সেটা হচ্ছে। জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ড চালিয়েছে সেই প্রশাসনের লোক হোক, সাধারণ মানুষ হোক, শেখ হাসিনা হোক কিংবা অন্য কেউ হোক, তাদের বিচারটা করা দরকার, খুব জরুরি। বিচার কাজ খুব তাড়াতাড়ি শেষ হয় না, বিচার এবং নির্বাচন পাশাপাশি চলবে, দুটো পাশাপাশি চলতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিচারের আগে নির্বাচন হওয়া যাবে না, এগুলো বলবেন না। নির্বাচনে আওয়ামী লীগ থাকলে গণরোষের মুখোমুখি হতে হবে বলেছেন মজিবুর রহমান মঞ্জু। এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, পতিত আওয়ামী লীগের অধিকাংশ নেতাই গণহত্যা, লুটপাটের সঙ্গে যুক্ত ও গণধিকৃত, তাই তারা নির্বাচনে এলে গণরোষের মুখোমুখি হতে হবে, এতে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কাজেই তাদের নির্বাচনে অংশগ্রহণ সম্ভব নয়। শনিবার বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে এফডিসি ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত সংসদীয় বিতর্ক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ স্পিকার হিসেবে বিতর্ক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। বিতর্কে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের চাইতে প্রার্থী ও ভোটারদের ভূমিকায় প্রধান শীর্ষক ছায়া সংসদ বিতর্কে অংশ নেন ঢাকা কলেজ ও ঢাকা কমার্স কলেজের বিতার্কিকরা।
মুজিবুর রহমান মঞ্জু বলেন, নির্বাচনে অংশ নেওয়া যে দল বা প্রার্থী ফাউল করবে নির্বাচন কমিশন তাকেই লাল কার্ড দেখানোর সক্ষমতা ও সাহস থাকতে হবে, না হয় নির্বাচন সুষ্ঠু করা কোনোভাবেই সম্ভব হবে না। ঐক্যমত্য কমিশনে জুলাই জাতীয় সনদ তৈরির ক্ষেত্রে বেশ কিছু প্রস্তাবে নোট অব ডিসেন্ট দেওয়ার প্রসঙ্গ টেনে তিনি বলেন, একটি দল অনায়াসে ক্ষমতায় চলে আসবে নির্বাচনের আগেই, এই ধারণা সৃষ্টি হওয়াটা সুষ্ঠু নির্বাচনের জন্য বিপজ্জনক। এই ধারণা সংশ্লিষ্ট দলের জন্য যেমনই ক্ষতিকর, তেমনি অন্য অংশগ্রহণকারীদের মধ্যেও শঙ্কা তৈরি করবে। এনসিপির বর্তমান নেতা ও সাবেক নেত্রীর দ্বন্দ্ব কোনো ক্রমেই থামছে না। তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি নীলা ইসরাফিলের। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নগ্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন দলটির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লাইভে এসে তিনি এই হুমকি দেন। নীলা বলেন, আমি বারবার বলছি, যদি আমি আন্তরিক ক্ষমা বা অনুশোচনা প্রকাশ না পাই তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটি জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হব। এনসিপি সাবেক এই নেত্রী বলেন, তুষার ও এনসিপির যাত্রা আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব। তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড অর্থাৎ মিথ্যা নালিশ করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ান সতর্ক করছি, তুষার যেন জনসম্মুখে আমাকে সরি বলে। এই যে যা কিছু আমি প্রকাশ করছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু নয়। এর আগে ফেসবুকে এক পোস্টে নীলা জানান, ঢাকা মেডিকেল কলেজ ঢামেকে হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফরমে স্বামীর নামের জায়গায় সারোয়ার তুষারের নাম বসানো হয়। এটাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেন এই নেত্রী।